চাঁপাইনবাবগঞ্জ নাচোলে বর্ণাঢ্য আয়োজনে নাচোল সেন্ট্রাল প্রেস ক্লাবের কার্যালয় উদ্বোধন করা হয়েছে। চাঁপাইনবাবগঞ্জ জেলা প্রতিনিধি সেতাউর রহমানের প্রতিবেদনে। চাঁপাইনবাবগঞ্জের নাচোলে উৎসবমুখর পরিবেশে নাচোল সেন্ট্রাল প্রেস ক্লাবের নতুন কার্যালয় উদ্বোধন করা হয়েছে। ১৬ই ডিসেম্বর সন্ধ্যা ৭:৩০টায় নাচোল বাসস্ট্যান্ড সংলগ্ন আল মদিনা মার্কেটে ফিতা কাটার মাধ্যমে ক্লাবটির নতুন কার্যালয়ের শুভ উদ্বোধন করা হয়। নাচোলে কর্মরত বিভিন্ন প্রেস ক্লাবের সাংবাদিকদের স্বতঃস্ফূর্ত উপস্থিতিতে এই অনুষ্ঠানটি এক মিলন মেলায় পরিণত হয়। উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নাচোল উপজেলার সাবেক ভাইস চেয়ারম্যান এবং উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আবু তাহের খোকন। বিশেষ অতিথি ছিলেন নাচোল মহিলা কলেজের প্রভাষক মনিরুল ইসলাম, সাংবাদিক কল্যাণ তহবিল সাবেক সাধারণ সম্পাদক সারোয়ার জাহান সুমন, অ্যাডভোকেট গোলাম জাকারিয়া, তোজাম্মেল হক উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক মফিজ আহমেদ নাদিম। নাচোল সেন্ট্রাল প্রেস ক্লাবের উপদেষ্টা আব্দুর রহমান মানিকের সঞ্চালনায় অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সেন্ট্রাল প্রেস ক্লাব সভাপতি নাসিম আলী।
লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বুল আলামিন, মাগরিব নামাজের পরে তোমার কিছু লোকজন নিয়ে, সাংবাদিকদের নিয়ে, অতিথিদের নিয়ে, সম্মানিত ব্যক্তিদের নিয়ে আমরা একটা প্রেস ক্লাবের উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত হয়েছি। রব্বুল আলামিন, আল্লাহ, এই প্রেস ক্লাব সহ নাচোলের যত প্রেস ক্লাবগুলো আছে সকলকে আল্লাহ তুমি কবুল করে নাও।